বাংলাদেশি ভদ্র সমাজের মানুষগুলা, সারজিস এবং তোর আর নেতাকর্মীর লগে যে মাগি ঘুরে, এই মাগির ভিডিওটা একটু দেখ, বালা করে দেখ, বালা করে শুয়ে দেখে দেখ। মনিরে কোনোদিন ফাউল কাজ করে না। মনির হইলো নাম্বার 1 পিস। কোন হোটেলে গেছে, কোন জায়গার মধ্যে, কার লগে ঘুমাইছে, সব আমার কাছে খবর আছে। বুঝছত কি কইছি? ভিডিওটা সম্পূর্ণ দেখ। বাংলার জনগণ, কারে তোরা নেতা বানাইতে চাইতাছ, কারে? যে পতিতালয়ের পতিতা মাগি 100 বেটার লগের নাইটে 200 টাকা করে ভাড়া লয় এই বেডির লগে, হ্যাঁ? তো আমার কথা হলো ভিডিও দেখ, ভিডিও দেখার পরে তোরা বিবেচনা করবি বাংলার জনগণ কারে হারাইছ তোরা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু তো আইবো। এটার me follow me, Facebook, TikTok, follow me. সারজিসের সুন্দর কন্যা যারে লিয়ে তোরা মিটিং করস, এই যে দেখ। হ্যাঁ, সুন্দর না? এটা কি আপনার পছন্দ হয়েছে নি এটা কোন?
হ্যাঁ, ওর মায়ের জোর করতে দিয়েছিল।
কুত্তা দিয়া?
হ্যাঁ।
এই তোর মিয়া, কুত্তা দিয়া মাইনষের সুদানের দরকার নাই।
না, না, এটাই আমার লগে তো আছে, আমাদের নষ্ট হয়ে যাবে।
আপনার লগে কিছু আছে?
এলো কাটিব, কাটিব।
কাটিব?
হ্যাঁ।
হ্যাঁ। এ সারজিস, বাইনচোদের বাচ্চা লুডুরি ফুলাবান, তোর গার্লফ্রেন্ড, তোর গার্লফ্রেন্ড ধরে লই আইছি। আর মনিরে ভবিষ্যতে দেখবি কইতে কারে ধইরা লয়ে রে। হালার ফ হালারা, তোরা এখনো বুঝোসই না। সারজিস, লুডুরি ফুলাবান, নেতা হইতি চাস। 10 জনে মিললা 200 টাকা কইরা নিয়া হোটেলে হুন্দাস। নেতা আছে, হ্যাঁ? থু, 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 মারেন, থু, থু। বমি করেন এগুলি স্যার।
ভাই, ভিডিওগুলোকে সিরিয়াসলি নেবেন না, এসব এআই দিয়ে করা যায়, এটা বাস্তব না। এনসিপিকে পচানোর জন্য এসব ভাইয়েরা এসব করতেছে। বুঝলাম না ভাই, আপনারা তাদের পিছে এভাবে লাগছেন কেন? তারা ঘুরতেই পারে, স্বাভাবিক বিষয়, আপনারা তাদের পিছে এভাবে লাগছেন কেন?
তুমি আমাকে লাগাতে দিবা, এরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে
এনসিপির নেতা ও নেত্রীরা এখন লাগালাগির সংস্কারে ব্যস্ত। বুঝলাম না, এইটা আবার কোন সংস্কার?
অবশেষে জানা গেল এনসিপির পাঁচ নেতার কক্সবাজার ভ্রমণের কারণ। জুলাই গণঅভ্যুত্থান দিবসের মতো একটি গুরুত্বপূর্ণ দিনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতার কক্সবাজার সফর নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা ও সমালোচনা তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়েছিল তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে গেছেন। যদিও দলটি এই অভিযোগ অস্বীকার করেছে। এই পরিস্থিতিতে দলীয় ফোরাম থেকে পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী এক দীর্ঘ ফেসবুক পোস্টে তার সফরের ব্যাখ্যা দিয়ে বলেন, আগস্টে তার কোনো পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল না। তিনি বলেন, সাগরের পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। তিনি এটিকে একজন রাজনৈতিক কর্মীর জন্য একটি দায়িত্বশীল মানসিক চর্চা বলে অভিহিত করেন।
অন্যদিকে দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র প্রণয়নের সময় শহীদ পরিবার ও আহতদের মতামত নেওয়া হয়নি। এতে ঐক্য নয়, বরং বিভাজনকেই প্রাধান্য দেওয়া হয়েছে বলে তিনি মনে করেন। ঘোষণাপত্রে গণপরিষদ গঠনের পরিবর্তে পরবর্তী নির্বাচিত সরকারের উপর সংবিধান সংস্কারের দায়িত্ব নেয়ার বিষয়টি নিয়েও তিনি অসন্তোষ প্রকাশ করেন। এই নৈতিক ব্যর্থতার কারণে তিনি রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেন।
লিলি হালাল বিউটি সোপ বিএসটিআই কর্তৃক সনদ।
গোপনে কক্সবাজারে হোটেল বদলালেন এনসিপির পাঁচ শীর্ষ নেতা। গতকাল বেলা 1:30টার দিকে একটি ভিআইপি সাদা রঙের গাড়িতে তারা হোটেল সিপাল ত্যাগ করে শালিক রেস্টুরেন্টে দুপুরের খাবার শেষ করে বিকাল 3টার দিকে শহরের আভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে চুপি চুপি উঠে পড়েন। তবে আকস্মিক এই হোটেল পরিবর্তনের বিষয়টি স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক মহলে নজর এড়ায়নি। এনসিপির পাঁচ নেতার মধ্যে রয়েছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ডাক্তার তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি ও খালিদ সাইফুল্লাহ।
অবশেষে জানা গেল এনসিপির পাঁচ নেতার কক্সবাজার ভ্রমণের কারণ। জুলাই গণঅভ্যুত্থান দিবসের মতো একটি গুরুত্বপূর্ণ দিনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতার কক্সবাজার সফর নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা ও সমালোচনা তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়েছিল তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে গেছেন। যদিও দলটি এই অভিযোগ অস্বীকার করেছে। এই পরিস্থিতিতে দলীয় ফোরাম থেকে পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি এক দীর্ঘ ফেসবুক পোস্টে তার সফরের ব্যাখ্যা দিয়ে বলেন, আগস্টে তার কোনো পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল না। তিনি বলেন, সাগরের পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। তিনি এটিকে একজন রাজনৈতিক কর্মীর জন্য একটি দায়িত্বশীল মানসিক চর্চা বলে অভিহিত করেন। অন্যদিকে দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র প্রণয়নের সময় শহীদ পরিবার ও আহতদের মতামত নেওয়া হয়নি। এতে ঐক্য নয়, বরং বিভাজনকেই প্রাধান্য দেওয়া হয়েছে বলে তিনি মনে করেন। ঘোষণাপত্রে গণপরিষদ গঠনের পরিবর্তে পরবর্তী নির্বাচিত সরকারের উপর সংবিধান সংস্কারের দায়িত্ব নেয়ার বিষয়টি নিয়েও তিনি অসন্তোষ প্রকাশ করেন। এই নৈতিক ব্যর্থতার কারণে তিনি রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেন।
লিলি হালাল বিউটি সোপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
৫ আগস্ট জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে রাষ্ট্রীয় উদযাপনে যোগ না দিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ডাক্তার তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ সহ কক্সবাজারে যান। তাদের এই সফরকে ঘিরে এনসিপির অভ্যন্তরীণ কোন্দল ও রাজনৈতিক আদর্শগত বিভাজন প্রকাশ্যে এসেছে। Kabir Chowdhury Joy, my TV, Dhaka.
গোপনে কক্সবাজারে হোটেল বদলালেন এনসিপির পাঁচ শীর্ষ নেতা। গতকাল বেলা 1:30টার দিকে একটি ভিআইপি সাদা রঙের গাড়িতে তারা হোটেল সিপাল ত্যাগ করে শালিক রেস্টুরেন্টে দুপুরের খাবার শেষ করে বিকাল 3টার দিকে শহরের আভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে চুপি চুপি উঠে পড়েন। তবে আকস্মিক এই হোটেল পরিবর্তনের বিষয়টি স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক মহলে নজর এড়ায়নি। এনসিপির পাঁচ নেতার মধ্যে রয়েছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ডাক্তার তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি ও খালিদ সাইফুল্লাহ।